আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকেই জানাচ্ছি স্বাগতম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন। আমি এই ড্রেসের ড্রয়িং টিউটোরিয়ালটা দেখিয়েছি, ছাপ দেওয়াটাও দেখিয়েছি, সেলাই টিউটোরিয়াল সহ ড্রেসটা দেখাবো। তবে ড্রেসটা কমপ্লিট হলে তখন দেখতে বেশি ভালো লাগবে। তবে আজকে শুধু সেলাইটা একটু দেখাবো, আমি সেলাইটা কিভাবে করেছি। তো ট্রেসিং ডিজাইন করে ছাপ দিয়েছি নীল কেরোসিন দিয়ে। এটা ড্রয়িং করতে গেলে, এমনি এমনি ড্রয়িং করতে গেলে অনেক সময়ের ব্যাপার, আর যেহেতু আমি এটা ব্যবসায়িক কাজে লাগাই, মানে আমার ব্যবসায়িক কাজের জন্য আমি ড্রেস তৈরি করি, যার কারণে আমি ট্রেসিং তৈরি করে নিয়েছি। তবে সময়ের পরিপ্রেক্ষিতে দেখা যায় অনেক সময় আবার ড্রয়িং করি, সেখানে ছাপ দেওয়ার সময়টা হয় না। তবে আমি ট্রেসিংয়ে ছাপ দেওয়ার চেষ্টাই করি, যেহেতু ডিজাইনটা আমার অনেক সময় দরকার হয়, কাস্টমাইজ করে ড্রেস আসলেও আমি ড্রয়িংটা করে রাখি। তো ছাপ দিলে তাড়াতাড়ি কাজটা হয়। ছাপ দেওয়ার ড্রেস সেলাই করতে গেলেও আবার তখন কিন্তু সাইন পেন দিয়ে আবার ডিজাইনটা একটু সুন্দর করে এঁকে তারপরে কাজটা করতে হয় অনেক সময়, সব সময় না। তো পছন্দ মতো ড্রেসের গলার মাপটা দেওয়া আছে। আর জামাটাতে অল ওভার ডিজাইন করা, খুবই সাধারণ সেলাই দিয়ে আমি সেলাই করছি, খুব কঠিন সেলাই না, খেজুর পাতা সেলাই। ছাপ না দিয়ে যদি ড্রয়িং করতে চান সেক্ষেত্রে সাইন কালার পেন যে আছে, যেগুলো 5 টাকা 6 টাকা করে নেয়, ওইগুলো দিয়ে কাজ করলে বা ডায়মন্ড কালার পেন্সিলগুলো পাওয়া যায়, সেগুলো দিয়েও ড্রয়িং করলে এই ড্রয়িংয়ের কালারটা থাকে না, সেটা একদমই ওয়াশ করলে উঠে যায়, কিছুই থাকে না, একদম সুন্দরভাবে উঠে যায়। কিন্তু অন্য অন্য কলম দিয়ে এই ড্রয়িং করলে কিন্তু সমস্যা হয়। পেন্সিল এমনি যে পেন্সিল আছে, ড্রয়িং পেন্সিল না, যেটা লেখার পেন্সিল আর কি, ওটা দিয়ে ড্রয়িং করলেও ওঠে না। আমি দেখেছি, আমি একটা প্রথম যে ড্রেসটা আমি ড্রয়িং করেছিলাম সেটা ডিজাইনটা ছাপ দিয়েছিলাম না, ইচ্ছে মতো ড্রয়িং করেছিলাম, তো সেটাতে এরকম ওয়াশ করার পরেও আমার কালারটা ওঠেনি। এখন কেন ওঠেনি জানি না, তবে আমার মনে হয় কাঠ পেন্সিল দিয়ে ড্রয়িং করলে সেটা ওঠে না। আমার ড্রেসটাই একদম মানে বিক্রি করা যাবে নাই আর কি।
তো এজন্য কালার পেন্সিল দিয়ে এই সাইন পেন যেটাকে বলে ওটা দিয়ে করলে বেশি ভালো হয়। এছাড়া ডায়মন্ড কালার পেন্সিলটা দিলেও হয়। এছাড়া জেল পেন আছে, জেল পেন বলতে গ্লিটার জেল পেন যেগুলো আছে, তবে সেই ড্রয়িংয়ের উপর দিয়ে সুন্দর করে সেলাই করতে পারলে তাহলে আর সমস্যা হয় না, সেলাই দিয়ে সেটা ঢেকে যায় আর কি। তো এখানে আমি খেজুর পাতা সেলাই দিয়ে পাতাগুলো করব, ছোট ছোট পাতা আর ছোট ছোট ফুল দিয়ে আমার পুরো ড্রেসটা ড্রয়িং করা, ছাপ দেওয়া। তবে এটা কাস্টমাইজ করার ড্রেস, আর এতে যে ডিজাইনটা করেছি এটা কাস্টমাইজ, উনি আমাকে ডিজাইনটা দিয়েছেন, আমি সে অনুপাতে করার চেষ্টা করেছি। আর এটাতে যে সুতা ব্যবহার করেছি সেটা হলো সুন্দরী গ্লেজি সুতা। সুন্দরী গ্লেজি সুতাগুলো সফট হয়, অনেক সুন্দর হয়, আর ধোয়ার পরে এই সুতাগুলো আরও বেশি গ্লেজি হয়ে ওঠে। এই সুতাটা নষ্ট হয় না, অনেকটাই ভালো লাগে, ড্রেসের জন্য অনেক উপকারী। তবে এটা এক এক জায়গায় এক এক রকম নামে জানে এই সুতাগুলো, লাচ্চে সুতা বলে বা সুন্দরী সুতা বলে। দোকানে গিয়ে বললে এগুলো ওনারাই দেয়, যদি বলা যায় আমি ড্রেসে কাজ করব তাহলে এরকম। তবে এই সুতাগুলো আরও কয়েক রকমের সুতা আছে, সেগুলো দিয়েও সেলাই করা যায়। আর আমি প্রথম ড্রেসটাতে যেরকম পেন্সিল দিয়ে এঁকেছিলাম সেরকম একটা গুটি সুতা দিয়ে সেলাই করেছিলাম, সেই সুতাটার কিন্তু রং উঠেছিল। ওয়াশ করার সময় সেই সুতার রংটা কাপড়ে লেগে গিয়েছিল, কিন্তু এই সুতার রঙগুলো কিন্তু ওঠে না, কাপড়েও লাগে না, কাপড় নষ্ট হয় না। এজন্য সুতার বিষয়টাও অনেক বড় জিনিস, না হলে পুরো ড্রেসটাই নষ্ট হয়ে যাবে। ড্রেস এত কষ্ট করে কাজ করা একটা ড্রেস যখন নষ্ট হয়ে যায় তখন কত কষ্ট হয়। আর গ্লেজি সুতা দিয়ে কাজ করাটাই বেশি ভালো, তবে সব জায়গায় না পাওয়া গেলে যেখানে যেরকম সুতাটা পাওয়া যায় সবচেয়ে ভালো সেই সুতাটা দিয়ে কাজ করতে হয়, কারণ ড্রেসের সুতা কাজ সবই সুন্দর দরকার, আর এই সৌন্দর্যটাই ড্রেসের জন্য আপনার কাস্টমার বাড়বে। এটা ধোয়ার পর আরও সুন্দর হয়, যার কারণে ড্রেসটাও দেখতে সুন্দর লাগে। আর আমি এটা গলার ডিজাইন করেছি। গলার ডিজাইনটা ছাপ দেওয়ার সময় এলোমেলো হয়ে গিয়েছিল, ড্রেসিংটা আমার ভালো করে বসাতে পেরেছিলাম না, মানে ড্রয়িংটা করার সময় আমার মেয়েটা গিয়ে একটু নড়াচড়া করেছিল, যার কারণে ডিজাইনটাও একটু মানে ডাবল পার্ট পড়ে গেছে। সেজন্য আমি আবার এঁকে নিয়েছি। আর আপনাদেরকে ডিজাইনটা দেখানোর সুবিধার্থে স্পষ্ট হওয়ার জন্য আমি সাইন পেন দিয়ে এঁকে নিয়েছি, দেখতে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আর এটাতে সবই আমি শুধু খেজুর সেলাই দিয়ে পাতাগুলো ভরাট করেছি, একদমই ছোট ছোট পাতা আর কি, দেখতে অনেক সুন্দর লাগছে। পুরা ড্রেসটাতেই শুধু ছোট ছোট পাতা আর ডালগুলো দিয়েছি ডাল খোর, তবে ডাল বেশি নেই, গলার উপরে ডিজাইনগুলোর মধ্যে আছে। আর এই চিকন লাইনগুলো সেলাই করেছি মাছ কাটা সেলাই দিয়ে, চিকন করে করে। তো এই সেলাইগুলো আমার আপুরা সবাই জানে, তবে যাদের জন্য একটু সমস্যা তারা একটু দেখলেই পারবে, সেলাই একদমই সহজ। আর ছোট পাতার জন্য এই সেলাইটাই বেশি ভালো, দেখতে সুন্দর লাগে, শির শির হয়তো দেখতে অনেক ভালো লাগে। আর এই জামাটাতে থাকবে অনেক ডলারের কাজ, পুরা জামাতেই থাকবে ডলারের কাজ, এছাড়া ওড়নাতেও থাকবে। ওড়নাটা ছাপানো আজও হয়নি, ওড়নাটা মানে ছাপাতে বসিও নি, এছাড়াও মানে সময় পাচ্ছি ঠিকই, কিন্তু অলসতা করেই আসলে ছাপানোটা হচ্ছে না। ছাপাতে যাওয়ার সময় মনে করছি যে একটু সেলাই করি, এটা হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, তো এই জন্য যেহেতু নিজেই কাজটা করছি। তো ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, তাতে আপনাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক দিবেন, আর আমার ভিডিওতে আজ প্রথম দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা এই কাজটি করে রেখেছেন সেসব ভাই বোনদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ড্রেসটা গলাটা প্রায় শেষ হয়ে আসছে সেলাই করা। আর এটা আমার আছে বেক্সি ভয়েলের উপর, তবে ড্রেসের মধ্যে ভয়েল কাপড়টা, অরবিট ভয়েলটা আমার কাছে বেশি ভালো লাগে, কাজ করার জন্য অনেক ভালো লাগে। তবে বেক্সিটাও ভালো, বেক্সি তো কাপড়টা সবচেয়ে ভালো, সব কাপড়ের চেয়ে বেক্সিটা ভালো। আর অরবিট ভয়েলটাতেও রং ওঠে না, সেটাও অনেক ভালো। আমি বেশিরভাগ ক্ষেত্রেই অরবিট ভয়েলের উপর কাজ করছি। আর সবচেয়ে বড় কথা, আমার কাস্টমারগুলো অরবিট ভয়েলটাই বেশি পছন্দ করছে জামার জন্য। আর আমি ওড়নার ক্ষেত্রে প্রাইড কটনটা দিব, তবে এই ড্রেসের সাথে বেক্সি ভয়েলটাই আছে কাস্টমারের পছন্দ মতো যেহেতু, এই জন্য এটা বেক্সি ভয়েলই আছে। কাস্টমার যেটা পছন্দ করে সেরকম কাজই করি। তো আমার কাস্টমারগুলো ভয়েল কাপড়টাই বেশি পছন্দ করছে দেখছি। আর এখানে আমি ডলার বসাচ্ছি। ডলারটা অনেকভাবে বসানো যায়, এক একজন এক এক রকম করে বসায়। আমি এর আগেও এই ভিডিও দিয়েছি, সে ডলারগুলো বসানো একটু অন্যরকম করে বসিয়েছি, অন্যরকম সেলাই দিয়ে। তো আজকে ডলারটা বসাচ্ছি আরেক রকম করে। তো এটাও খুব সহজে খুব তাড়াতাড়ি বসানো যায়। তো আরও সহজ করে ডলার বসানোর পদ্ধতি আছে, যেটা যার কাছে ভালো লাগে সে সেরকম করে বসায়। তো আমার কাছে এখানে মনে হচ্ছে এরকম করে ডলারটা বসালে দেখতে বেশি ভালো লাগবে। আর আশা করছি সেলাই করার পর ড্রেসটাও দেখতে অনেক সুন্দর লাগবে। তবে ড্রেসটা একদমই কমপ্লিট হয়ে গেলে তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
তো আমার ড্রেসগুলো দেখে আপনাদের ভালো লেগে থাকলে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে আমার ড্রেসগুলো নিতে পারবেন। তবে আমার সবসময় অ্যাভেলেবল থাকে না, বেশ কয়েকটা ড্রেস আমি তৈরি করেছিলাম, সেগুলো সেল হয়ে গেছে, আরও করছি আস্তে আস্তে। ইনশাল্লাহ সামনে আপনাদেরকে অনেকগুলো ড্রেস আমি দেখাতে পারবো। আর ঈদের জন্য আমি যেহেতু প্রস্তুতি নিয়েছি সেজন্য টুকটুক করে ড্রেসগুলো তৈরি করছি। যেহেতু আমার ব্যবসাটা খুবই ছোট, যার কারণে আমার পণ্যগুলোও কম কম। আর আমি শুধু যেগুলো ইচ্ছে মতো ড্রেস তৈরি করেছিলাম সেগুলো তো সেল হয়েছে, সাথে আবার মাঝখানে আমি বেশ কয়েকটা অর্ডারই কাজ করেছি, এজন্য আর নিজের ইচ্ছে মতো ড্রেস তৈরি করা হয়নি। তো আমি প্রস্তুতি অলরেডি নিয়েছি, বেশ কিছু কাপড়ও আমি করেছি। আর সেই সাথে আমার কিছু রেডিমেড না মানে থ্রি পিস প্রিন্টের থ্রি পিসও থাকবে, সেটাও আপনারা দেখবেন। তো এ পর্যন্তই ভিডিওর, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।